আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। পতিত শেখ হাসিনা শাসনামলে বিগত ১৫ বছরে bangladesh থেকে উত্তর আমেরিকার দেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, পাসপোর্টে থাকছে না পুলিশ ভেরিফিকেশন। পাসপোর্ট ইস্যু নবায়ন ও পাসপোর্ট ইস্যু করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন, পরিচিত ও তথ্য যাচাই প্রতিবেদন থাকছে না। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এদিকে জানুয়ারিতে মূল্যস্ফীতি কমে ১০ শতাংশের নিচে। দেশে জানুয়ারি মাসে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৯.৯৪%, যা ডিসেম্বরে ছিল ১০.৮৯%। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এসব তথ্য জানায়। এবারে জানাবো, সাবজয়ী দলের ফুটবলারকে ধর্ষণ ও হত্যার হুমকি। bangladesh নারী ফুটবল দলের সদস্য মাতসুশিমা সুমায়াকে ধর্ষণ ও হত্যার হুমকি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বার্তায় এমনটাই জানিয়েছেন সাবজয়ী দলের এই সদস্য। এদিকে ৮ই ফেব্রুয়ারি সংস্কার কমিশনের প্রস্তাব প্রকাশ করা হবে বললেন আইন উপদেষ্টা। আগামী ৮ই ফেব্রুয়ারি সংস্কার কমিশনগুলো তাদের প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, ৩ ভারতীয় জওয়ান আহত। ভারতের ছত্তিশগড় রাজ্যে বিজাপুর জেলায় নকশাল বিরোধী অভিযান চলাকালীন একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বিস্ফোরিত হয়ে ৩ ভারতীয় সেনা আহত হয়েছেন। তাদের অবস্থা গুরুতর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। পতিত শেখ হাসিনা শাসনামলে বিগত ১৫ বছরে bangladesh থেকে উত্তর আমেরিকার দেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, শেখ হাসিনা স্বৈরশাসন এর সাথে যুক্ত অলিগার্ক, ক্রোনি এবং রাজনীতিবিদরা bangladesh থেকে শত শত কোটি বিলিয়ন ডলার চুরি করেছে এবং এর একটি অংশ কানাডায় পাচার করা হয়েছে, যার মধ্যে টরেন্টোর কুখ্যাত বেগম বেগমপাড়ায় সম্পদ ক্রয় করা হয়েছে। এই টাকাগুলো আমরা ফেরত চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কানাডার হাইকমিশনারকে বলেছেন, bangladesh থেকে 240 বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এর একটি বড় অংশ কানাডার বেগমপাড়ায় তারা গৃহায়ণ খাতে ব্যয় করেছে। এই টাকাগুলো bangladesh এর এখন আর্থিক সংকটের সময় খুবই প্রয়োজন। এই টাকাগুলো কানাডা সরকারের অবশ্যই উচিত bangladesh কে ফেরত দেওয়া এবং এই ফেরত আনার ব্যাপারে কানাডার সরকারের উচিত bangladesh সরকারকে সহায়তা করা। আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কানাডার হাইকমিশনারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কানাডাকে নিবিড়ভাবে গুরুত্ব সহকারে কাজটি করার জন্য আহ্বান জানান। তিনি বলেছেন, bangladesh এর যে টাকাগুলো পাচার হয় তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেশে এই টাকাগুলো পাচার হয়ে থাকে। এর মধ্যে আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, লন্ডন এবং সুইজারল্যান্ড, তার মধ্যে কানাডা অন্যতম। এই কানাডায় যে পরিমাণ টাকা bangladesh থেকে অবৈধভাবে এসেছে, এই টাকাগুলো অবশ্যই কানাডার উচিত bangladesh সরকারকে ফেরত দিতে সহায়তা করা। তাহলে দুই দেশের মধ্যে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাসপোর্টে থাকছে না পুলিশ ভেরিফিকেশন। পাসপোর্ট ইস্যু এবং নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন, পরিচিত বা তথ্য যাচাই প্রতিবেদন থাকছে না। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে পাসপোর্টের জটিলতা নিরসনের লক্ষ্যে আজ সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গনির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। জাতীয় পরিচয়পত্র ও জন্মদিন পাসপোর্ট ইস্যুর মূল ভিত্তি ধরা হয়। এই দুটি সঠিক থাকলে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। সম্প্রতি উপদেষ্টা পরিষদের সভায় এমন মতামত উঠে আসে। এরপরই এ নিয়ে কাজ শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, এ বিষয়ে সবাই অনেকটা এগিয়েছে। পরবর্তী আরেকটা সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সভায় বেশিরভাগ প্রতিনিধি পাসপোর্ট ভেরিফিকেশন উঠানোর বিষয়ে মত দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, পুলিশ প্রতিবেদনের অপেক্ষা এই মুহূর্তে সারা দেশে 16,000 পাসপোর্ট ইস্যু ঝুলে রয়েছে। প্রতিবেদন পেতে অনেক ক্ষেত্রে দীর্ঘ সময় লেগে যায়, অথচ অনেকের অসুস্থজনিত চিকিৎসা ও অন্যান্য কারণে দ্রুত দেশের বাইরে যেতে জরুরি পাসপোর্ট করার প্রয়োজন হয়ে পড়ে। এক্ষেত্রে জরুরি পাসপোর্ট করতে যদি পুলিশের কাছে 16,000-এর মতো প্রতি মাসে এরকম ঝুলে থাকে পাসপোর্ট, তাহলে মানুষের সেবা পেতে অনেক ঝামেলা পোহাতে হবে। এ কারণেই তারা পাসপোর্ট এর করার পর পুলিশ ভেরিফিকেশনের বিষয়টি তুলে দিতে সম্মতি হয়েছে।
জানুয়ারিতে মূল্যস্ফীতি কমে ১০ শতাংশের নিচে। দেশে জানুয়ারি মাসে মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৯.৯৪%, যা ডিসেম্বরে ছিল ১০.৮৯%। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এসব তথ্য জানিয়েছে। বিবিএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৫ সালে জানুয়ারি পয়েন্ট টু পয়েন্ট খাদ্য মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ১৬.৭২%। ২০২৪ সালের ডিসেম্বরে যেটি ছিল ১২.৯২%। গ্রামীণ পয়েন্ট টু পয়েন্টের ভিত্তিতে মূল্যস্ফীতি হার কমেছে গত জানুয়ারি মাসে। ২০২৪ সালের জানুয়ারিতে গ্রামীণ এলাকায় পয়েন্ট টু পয়েন্ট মূল্যস্ফীতির হার ছিল ১০.১৮%, যা ২০২৪ সালের ডিসেম্বরে ছিল ১১.৯%। এছাড়াও খাদ্য মূল্যস্ফীতি জানুয়ারিতে ১০.৬১% নেমে এসেছে, যা ২০২৪ সালে ১০.৬৩% ছিল। গ্রামীণ এলাকায় অখাদ্য মূল্যস্ফীতি ২০২৫ সালের জানুয়ারিতে ৯.৭৭% দাঁড়িয়েছে, যা ডিসেম্বরে ৯.৬৫% ছিল। অন্যদিকে ২০২৫ সালের জানুয়ারিতে শহরাঞ্চলে পয়েন্ট টু পয়েন্টের ভিত্তিতে মূল্যস্ফীতি হার কমে দাঁড়িয়েছে ৯.৮৯%, যা ২০২৪ সালের ডিসেম্বরে ছিল ১০.৮৪। সাফজয়ী দলের ফুটবলারকে ধর্ষণ ও হত্যার হুমকি। বাংলাদেশি নারী ফুটবল দলের সদস্য মাতসুশিমা সুমাইয়াকে ধর্ষণ ও হত্যার হুমকি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া সাফজয়ী দলের এই সদস্য বিষয়টি জানিয়েছেন। নারী দলের কোচ পিটার বাটলার ইস্যুতে উত্তাল দেশের ফুটবল অঙ্গন। বনিবনা না হয় এই কোচের পদত্যাগ দাবি করেছে ফুটবলাররা। সম্প্রতি বাটলারের বিরুদ্ধে বিদ্রোহী নারী ফুটবলাররা ৩ পৃষ্ঠার যে বিবৃতি পাঠ করেছেন সেটার ইংরেজি কপি লিখে দেন সুমাইয়া। এর মধ্যে এবার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন তিনি। ফেসবুক পোস্টে সুমাইয়া লিখেছেন, আমার নাম মাতসুশিমা সুমাইয়া, আমি বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলের খেলোয়াড়। ইন্টার স্কুলে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট হয়ে খেলা থেকে শুরু করে মালদ্বীপ লিগ জেতা এবং বাংলাদেশের হয়ে সাফ মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপ ২০২৪ জেতা, এই যাত্রাটা আমার কাছে স্বপ্ন ও মধুর ছিল। যখন থেকে আমি এই পথ বেছে নিয়েছি, আমার স্বপ্ন ছিল তাই তরুণ শিক্ষার্থীদের অনুপ্রাণিত করা, যাদের বাবা মা চায় শুধু পড়াশোনার উপর মনোযোগ নিবন্ধ করুক। আমি দেখাতে চেয়েছিলাম যে আবেগ ও সংকল্প যে কোনো বাধা ভেঙে দিতে পারে, কিন্তু আজ আমার আক্ষেপ হয় এই ভেবে যে আমার শিক্ষা, আমার পরিবার, ঈদ সব বিসর্জন দিয়ে এমন একটি দেশের সেবা করেছি যেখানে আমাদের তার তারিফ করা হয় না। আমি আমার বাবা মায়ের সাথে যুদ্ধ করেছিলাম ফুটবল খেলার জন্য।
বিশ্বাস করেছিলাম যে যে দেশের আমরা বসবাস করি আমাদের আশেপাশে থাকবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। একজন ক্রীড়াবিদের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কেউ সত্যি চিন্তা করে না। আমার এবং আমার দলের সহকর্মীদের জন্য আমরা যে পরিস্থিতির মধ্যে গিয়েছি তা নিয়ে ইংরেজিতে চিঠি লেখার সর্বনিম্ন ক্ষমতা আমার আছে। গত কয়েকদিন ধরে আমি অগণিত প্রাণহানি এবং ধর্ষণের হুমকি পেয়েছি। কথাগুলো আমার এমন ধ্বংসাত্মক করেছে যা আমি কল্পনাও করিনি। আমি জানি না এই আঘাত থেকে সারতে আমার কত সময় লাগবে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য কাউকে যেন এমন পরিস্থিতির মধ্যে পড়তে না হয়।